আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ছাদ বাগানের সেই বড় টবের মিষ্টি কুমড়া হারভেস্টিং করছি, মাশাআল্লাহ ভালোই ফলন দিচ্ছে। আমি একটি ভিন্ন রকম পদ্ধতিতে এই মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম। ইতিপূর্বে বেশ কিছু ভিডিও রয়েছে, আপনারা প্রয়োজনে আমার ভিডিওগুলো দেখতে পারেন এবং আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ত্রী ফুল খুবই কম আসছিল, যার ফলে ডিমের খোসা এবং কলার খোসা দেওয়ার পরে মাশাআল্লাহ বেশ কিছু মিষ্টি কুমড়া হচ্ছে এবং স্ত্রী ফুল হচ্ছে ঘন ঘন।
হ্যাঁ,
আশা করা যায় পরবর্তীতে আরও অনেক মিষ্টি কুমড়া হবে।
ওটা ওটা
মিষ্টি কুমড়া গাছের বেশ কিছু পরিচর্যার ফলে এরকম অবস্থা এসেছে। প্রথম কার্যকরী পরিচর্যা হলো আমি পেঁয়াজের খোসা, কলার খোসা এবং চাল ধোয়া পানি এগুলো দিয়ে তারপরে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম।
ফল। হ্যাঁ।
নালা আকারে গাছের চতুর্দিকে এসব দিয়ে গাছটি লাগিয়েছিলাম। এখন মাস তিনেক পরে এরকম অবস্থা হচ্ছে, আশা করি আরও হবে।
এই।